শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো। ঘুম থেকে উঠে তোমাদের অনেকবার বলেছি, সঙ্গে সঙ্গে এই জায়গাটায় না আসলে সারাদিনে যেন অসম্পূর্ণ থেকে যায়, কি যেন ছাড়া হয়ে গেছে, কোন কাজটা যেন করিনি, এরকম মনে হয়। ঘুম থেকে উঠে সোজা ব্যালকনির দরজা খুলে এই গাছগুলোর কাছে কয়েক মিনিট বসে থাকবো, তারপরে বাকি কাজ। তো তোমাদের তো বলেছি ওদের পরীক্ষা শুরু হয়ে গেছে, পরীক্ষা দিচ্ছে রিয়া রাজিয়া, আর তাড়াতাড়ি রান্না করতে হবে। এবারের পরীক্ষাটা একটু ডিফারেন্ট, 9টায় শুরু, মানে 8:30টায় বেরিয়ে যেতে হয় আর কি, 9টা 9:30টার মধ্যে শুরু। তো যেতে তো হয় অনেকটা রাস্তা, এজন্য তো একটু আগে থেকে যেতে হবে। আর এটা হচ্ছে বন্ধুরা বিকেলবেলা রিয়া যখন স্কুল থেকে আসে তখন দেখলো যে একটু ছাদে গেল, দরজাটা খোলা ছিল, ওই দিদিটাকে যেন গাছ লাগাচ্ছিল না কি করছিল। আর আমি তো অনেক দিন যাবৎ ছাদে যাইনি, তোমরা দেখেছো। ঘরের ভেতরেই এখন যা কাজ, এই বেলকনিটা যবে থেকে খুলেছে এখানেই সময়টুকু কাটাই। আর এখন তো ঠান্ডার সময়, তো আজকে অনেক দিন পর সে গেল। তো ও ভেবেছিল মনে হয় আরও নতুন নতুন ফুল গাছ লাগিয়েছে, কিন্তু না, আগে যেগুলো ছিল সেগুলোই আছে। তবে এখন ফুল ফুটেছে অনেকগুলো। আসলে তো তোমরা তো জানোই, শীত বসন্ত আসলেই শীত মানে সব রকমের ফুল ফোটে। তো আসলে সব রকমের ফুল দেখার জন্য কি বলতো, ওই যে শিশু উদ্যানটা আছে, মানে ছোটদের পার্ক, ওইখানে গেলে মানে কোন রকমের ফুল নেবে, সেখানে গেলে একবারে মনটা যেন সর্বশান্ত হয়ে যায়, মনে হয় পৃথিবীর সমস্ত ফুল যেন এখানে ফুটে আছে। তো ভাবছি বাচ্চাগুলোর পরীক্ষা শেষ হয়ে যাক, তারপরে একবার ডিসেম্বরের শেষের দিকে একবার ভাবছি যাব।
তো বন্ধুরা কি বলবো, এখন শুভ সকাল তো হলোই না, শুভ দুপুরও হলোই না, এখন হচ্ছে বিকেলবেলা। তো এই যে এখানে একটু বসছি। তো কাল হচ্ছে পরশুদিন থেকে ঠিকঠাকভাবে হচ্ছে ব্লগটা করতে পারছি না, কেন বলো তো? পরশুদিন থেকে হচ্ছে রাজিয়ার হচ্ছে পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, একে ব্যস্ত আছি রান্না বান্না নিয়ে, তারপরে হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে আমারও তো বুঝতেই পারছো সময় সম্পর্কে, তো সেটাও হচ্ছে না। তারপর থেকে কালকে যে রাতে এখানে গন্ডগোলটা হলো, তো ওটা নিয়ে হচ্ছে আরও মানে কি বলবো, আরোই খারাপ লাগছে যে এরকমও মনে হচ্ছে কখনো যে আমি বাইরে চলে যাচ্ছি পড়াতে টড়াতে, হয়তো তখনও বাচ্চাগুলো ভুল করে দরজাটা খুলে রেখেছে, হয়তো এরকম কিছু বিভিন্ন রকমের মনে পড়ছে আর কি। তো যাই হোক, এরকম দুশ্চিন্তা সব সময় একটা ভুগছি আর কি। আর ওইখানে যে ছিল একদম রাস্তার পাশে ছিল, কিন্তু যদিও তদিও তো তবুও কিন্তু কোনোদিনও ওরকম ঘটনা শুনিনি আর কি। তো যাই হোক, সাইকেলটাও আমাদের অনেক সময় বাইরে থেকে যেত, তালা দিতাম না। কাকু এসে বারবার বলতো যে তালা দিয়ে রেখো, চুরি হবে হেন তেন। কিন্তু 4 বছরে কোনো কিছু বন্ধুরা হয়নি। তো যাই হোক, এখানকার কালকের ঘটনাটা দেখার পরে একটু তো দুশ্চিন্তা হবে, তাই না? তারপরে আজকে যে তোমরা কমেন্টগুলো করেছো, সত্যি এগুলোই শুনেছিলাম আগে, এখানে আসার আগে। তো সকালে হচ্ছে ভোর হচ্ছে 6টায় উঠে যেতে হয়, সরি 6টায় না 5টায়, 6টায় সব কাজ কমপ্লিট হয়ে যায়। কমপ্লিট করার পরে চলে যাই তো রান্নাঘরে, মানে ওদেরকে 9টার আগে খেতে দিতে হয় আর কি। 8:30টার মধ্যে গরম ভাত দিয়ে দিই, ভাত খেয়ে যাবে, পরীক্ষা দিতে যাচ্ছে, গরম গরম রান্না হয়ে যায়। 9টার মধ্যে ওদেরকে মানে রেডি করে একদম বের করে দিই। 9:30টার সময় ওদের হচ্ছে পরীক্ষায় বসতে হয় হলে আর কি। তো এই নিয়ে মানে প্রচুর ব্যস্ত আছি আর কি 3টা দিন, ওই জন্য গুছিয়ে ভ্লগটাও দিতে পারছি না। সকালে ঘুম থেকে উঠে তো আজকে রান্না করেছিলাম, পরশুদিনে একটু মাছের তেলটা ছিল, চচ্চড়ি করেছিলাম একটু, তো আর হচ্ছে দেখাতে পারিনি তোমাদের। একটু মাংস নিয়ে এসেছিলো, সেটা মাংস বেশ কদিন ধরে তো মাংস ওরা খায়নি, একটু মাংস নিয়ে এসেছিলাম, মাংস ঝোল আর হচ্ছে ওই ভাজিটা দিয়ে খেয়ে গেছিলো। না, মাছের তেলটা তো চচ্চড়িটা করেছিলাম, কিন্তু ওটা খায়নি ওরা। আর ভাতটা মাংসটা খেতেও পায়নি, কারণ দোকানও তো খুলে যায় 8টায়, আধ ঘন্টার মধ্যে এনে আবার রান্না কমপ্লিট হবে না। যাই হোক, মাংস ঝোলটা ফুটছিল, ওদেরকে দু বোনকে দুটা দিয়েছি, একটু করে ঝোল দিয়ে খেয়ে দিয়ে ব্যাস ওরা বেরিয়ে গেছে। আর সে যখন কখন 1:30টায় বাড়ি ফিরে, 1:30টায় বাড়িতে আসার পর তখন কিন্তু প্রচুর খিদে পায়, সাইকেল চালিয়ে যায় আবার আসে। 1:30টার সময় খেয়ে দিয়ে দুজনকে ঘুমিয়ে দিয়েছিলাম, একটু ঘুম থেকে উঠে একটু দুজনে পড়বে এই বলে দুজনকে ঘুমিয়ে দিয়েছিলাম। আর এই উঠে ওরা পড়তে বসেছে। আর চলো আমিও এখন বের হবো, তো চলো এখনকার মতো।
রাজিয়া বানিয়েছে ছিটা রুটি বিকেলবেলা, এত সুন্দর হয়েছে, মানে আমি আশ্চর্য হয়ে গেলাম, আমি এত সুন্দর বানাতে পারবো না। তো এদেরকে নিয়েই তো জীবন যুদ্ধটা শুরু করেছিলাম, কখনো ভাবিনি যে যুদ্ধে হেরে যাব, যুদ্ধের শেষে কি হবে বন্ধুরা, এটা কখনোই কল্পনাও করিনি, কিংবা এক মুহূর্তের জন্য আমার মনে এই কথাটাকে স্থায়ী হতে দেইনি। শুধু একটাই জানতাম কথা, বাচ্চা দুটোকে আমাকে মানুষ করতেই হবে, আর আমি ছাড়া তাদের এই পৃথিবীতে কেউ নেই। কারণ আমাকে তো যুদ্ধটাই করতেই হবে, কারণ আমি ওদেরকে জন্ম দিয়েছি, খাওয়ানোর দায়িত্ব আমার, পৃথিবী দেখানোর দায়িত্ব আমার, তো দুনিয়া দেখানোর দায়িত্ব আমার, তাই না? যেহেতু ওদেরকে জন্ম করেছি, তাই তো আর ফেলে দিয়ে যেতে পারি না, তাই না? তো এই জন্য কোনো কথা না ভেবে জীবন যুদ্ধটা শুরু করেছিলাম। যুদ্ধের শেষে হেরে যাব কিংবা জিতে যাব, সেটা তো কখনোই ভাবিনি। তাই যুদ্ধই জীবনেই চলছে, শেষে কি হবে সেটা দেখা যাবে, তাই না? বর্তমান পরিস্থিতির সঙ্গে লড়াই করে যাচ্ছি, আর আছো আমার যুদ্ধের সঙ্গে তোমরা পাশে। আসলে যারা প্রথম থেকে শেষ পর্যন্ত এখনও আছো, শেষ না, এখনও আমার পাশে আছো, আমার যুদ্ধটা তোমরা যদি না থাকতে তাহলে কখনো হয়তো হতোই না। এই যে আমার জীবন যুদ্ধের সাক্ষী আছো তোমরা, পাশে আছো তোমরা, সাপোর্ট করার জন্য তোমরা, সাপোর্ট দেওয়ার জন্য তোমরা।
তো বন্ধুরা দেখতেই পেলে, তো বিকেলবেলা ও হচ্ছে ছিটা রুটি বানিয়েছিল, আমি বানাই। তো আমি হচ্ছে তাওয়ায় বানাই, যেটা রুটি শেখা হয় সেটাই বানাই, কড়াইয়ে বানাইনি। তো ও যে বানিয়েছিল, তো রান্নাঘরে অবস্থা এরকম করে রেখেছে। আর কদিন ধরে মুড়ি নাই, তো যখন হচ্ছে ওর খেতে ইচ্ছা করছে, মনে হয় খেতে ইচ্ছা করছিল, সঙ্গে সঙ্গে চলে গেছে বানাতে, বানিয়ে রান্নাঘরের অবস্থাটা এরকম। আর এই যে রিয়া এখন হচ্ছে দুধটা দিয়ে গেল, তো ও এখন খাচ্ছে চা। তো চলো দেখাই তোমাদেরকে চাটা।
এই জায়গাটা এখন দেখতে পাচ্ছ, যত রাত্রি যত গভীর হচ্ছে ওরা দলবল সাঙ্গপাঙ্গ নিয়ে এখানে একটা টিম তৈরি হচ্ছে। আমি তোমাদের কালকে বলেছিলাম দেখাবো, কিন্তু কোনো মানুষের কেউ কেন জানি না বলে না যে তোমরা এখানে কেন আছো, কেন এত রাতে কি করছো। এখন বাজে রাত্রি প্রায় 9:30, এখন থেকে ওদের আসা শুরু। সারা দিনে তো দেখতেই পেলে না, বিকেলটাও তো দেখতেই পেলাম না, কিন্তু রাত্রি যত হচ্ছে ওদের তত এখানে তো ঘনত্বটা বাড়ছে। তো এইভাবেই প্রতিদিন ডিস্টার্ব করে 10টা থেকে মোটামুটি 12টা পর্যন্ত। আজকের মতো শেষ করছি, ভালো থাকবেন।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে কটা বাজে, 6টা বাজতে যাচ্ছে আর কি, হচ্ছে 5টা কত 47, মানে 6টা বাজতে যাচ্ছে। তো আজকে সারাদিনে একবারও সময় পাইনি যে তোমাদের কাছে আসবো আর কি, সামনে ভিডিওতে আসবো কিংবা কথা বলবো, সেরকম আজকে সারাদিনে সময় হয়নি, একটু ব্যস্ত আছি আর কি, প্রচুর ব্যস্ত আছি। তো সকালে রান্না বান্না করে খাওয়া দাওয়ার পর ওই যে ওর হচ্ছে পরীক্ষা ছিল, সে তো স্কুলে গিয়েছিল একটু আগে, আজকে কি তাড়াতাড়ি চলে এসছে। আজকে হচ্ছে ওর পরীক্ষা ছিল ওয়ার্ক এডুকেশন, কালকে হচ্ছে বন্ধ, পরশুদিন থেকে আবারও পরীক্ষা শুরু। তো আরিয়া তো বাড়িতেই ছিল, তো ও আসার পরে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে দিয়েছিলাম, তাহলে রাতে যেন একটু পড়তে পারে, ঘুমিয়েছিল। আর আমি তো সারাদিন বুঝতেই পারছো। তারপরে এই যে এইমাত্র এসে কাপড় হচ্ছে চেঞ্জ করে দুজনকে দুটো ঘরে বসিয়েছি পড়াতে। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া বলতে ভাত আছে, তো সকালের ভাতেই আছে, 10টায় যে রান্না করি সেই ভাতটাই আছে। তো এখন তো ঠান্ডা মোটামুটি ভালোই পড়ে গেছে, আমি কিন্তু সোয়েটার পরে আসলাম, আর দরজা জানলা সব কিছু বন্ধ। এই পড়লো আজকে প্রথম আর কি, আজকে চাদর সোয়েটার বের করব ভাবছি, আজকে ফার্স্ট আর কি। তো আগে কিন্তু এত ঠান্ডা পড়েনি, আজকে ঠান্ডাটা বোঝা যাচ্ছে। তো তারপরে দুজনকে দু জায়গায় পড়তে বসিয়ে দিয়েছি, এখন ওদেরকে একটু দেখব, তারপরে দেখা যাক। 9টা কিংবা 9:30টার দিকে ঠান্ডা ভাত তো আর খেতে পারবে না, যেহেতু ঠান্ডা পড়ে গেছে। তো ভাবছি চালের গুঁড়ি তো আছে, ওটা দিয়ে কিছু বানিয়ে দেবো, হয়তো চিতই পিঠা না হলে ছিটা রুটি কিছু বানিয়ে দেবো রাতের খাওয়ার জন্য। সকালে উঠে তো আবার রান্না করতেই হবে, না কালকে করতে হবে না, কালকে যেহেতু স্কুল ছুটি, তো স্কুল যাবে না কালকে, তো ওই জন্য কালকে করতে হবে না, দেরি করলেও দেরি করে রান্না।